Hello students, welcome to my channel. আজ আমরা Class 11 Semester 2 থেকে প্রোজ সেকশন যেটা রয়েছে, এই প্রোজ সেকশনের এসে টাইপ কোশ্চেন নিয়ে আলোচনা করব। এসে টাইপ কোশ্চেনের ক্ষেত্রে আমরা বেছে নিয়েছি অ্যালিস jimmy valentine ও হেনরির লেখা। তো এই O. HENRY-র লেখা অ্যালিস jimmy valentine থেকে আমরা আজকে কোশ্চেন নম্বর 5 এবং কোশ্চেন নম্বর 6 নিয়ে আলোচনা করব। তো এই কোশ্চেন দুটো আলোচনা করার আগে আগে তোমরা জেনে নাও যে এখানে পরীক্ষাতে ঠিক কী প্রশ্ন আসবে এবং কী করতে হবে। তো Class 11 Semester 2 prose section যেটা রয়েছে সেখানে তোমাদের সর্বমোট 4টে গল্প রয়েছে। একটা হচ্ছে the garden party, আরেকটা হলো the Alice jimmy valentine, আরেকটি হলো অফ স্টাডিজ, আরেকটা হলো নোবেল লেকচার। তো এই যে 4টে গল্প রয়েছে সেই 4টে গল্প থেকে তোমাদের 4টে দু মার্কের প্রশ্ন আসবে, দুটো করতে হবে। আর 3টে গল্প থেকে, মানে মোট 4টে গল্পের মধ্যে 3টে গল্প থেকে 3টে বড় প্রশ্ন আসবে, তার মধ্যে একটা অ্যান্সার করতে হবে। তো এক্ষেত্রে আমরা যদি যে কোনো একটা গল্প সেটাকে পড়ি এবং তার প্রশ্ন উত্তরগুলোকে যদি সমাধান করি, তাহলে আমরা সহজেই পরীক্ষাতে যে প্রশ্ন আসুক না কেন সেটার উত্তর করতে পারব। তো এখানে আমরা বেছে নিয়েছি অ্যালিস জিমি ভ্যালেন্টাইনকে, O. HENRY-র লেখা। তো অ্যালিস jimmy valentine থেকে সম্ভাব্য কোশ্চেন হিসেবে আমি তোমাদেরকে মোট 12খানা প্রশ্ন কিন্তু উত্তর করাবো, 12খানা প্রশ্ন আলোচনা করব। এই 12খানা প্রশ্ন করলে তোমরা যে প্রশ্নই আসুক না কেন এর বাইরে যাবে না, যাওয়ার কথাও নয়, এবং তোমরা সহজেই তার উত্তর কিন্তু করে ফেলতে পারবে। তো আজকে আমরা আলোচনা করব কোশ্চেন নম্বর 5 অ্যান্ড 6 নিয়ে। কোশ্চেন নম্বর 5 হচ্ছে what new name did Jimmy Valentine assume at Elmore? What business did Jimmy open there? How did Jimmy fare at Elmore? R question number 6, Mr Ralph D. Spencer, the phoenix that arose from Jimmy Valentine's ashes. তো who is Ralph D. Spencer? What is Phoenix? Why has the comparison been made? ঠিক আছে, তো চলো তাহলে শুরু করা যাক। কোশ্চেন নম্বর 5, যে what new name did Jimmy Valentine assume at Elmore? Elmore শহরে jimmy valentine নূতন কি নাম নিয়েছে?
আর তার সঙ্গে যেটা রয়েছে, What business did Jimmy open there? কি ব্যবসা সেখানে সে খুলেছে? আর how did Jimmy fare at Elmore? এলমোরে তার অবস্থান ঠিক কেমন? তো Jimmy Valentine assumed a new name, Ralph D Spencer, at Elmore. Jimmy Valentine say Elmore শহরে নূতন একটা নাম নিয়েছে, সেটা হলো র্যালফ ডি স্পেন্সার। তো কোন ব্যবসা সে খুলেছে সেখানে? Jimmy opened an exclusive shoe store at Elmore. Elmore শহরে সে একটি বিশেষ জুতোর দোকান খুলেছে। How did Jimmy fare at Elmore? এলমোরে তার অবস্থানটা ঠিক কেমন? না, Jimmy opened a shoe store. Jimmy Elmore শহরে একটা জুতোর দোকান খুলেছে। And secured a good run of it, এবং সেটা বেশ ভালোভাবেই চলছে। Within a year he became a prosperous businessman. এক বছরের মধ্যে সে একজন সফল ব্যবসায়ী হয়ে উঠবে, উঠেছে আর কি, উঠবে না, উঠেছে। And he earned the social reputation in the community. সে সেখানকার যে সম্প্রদায় রয়েছে, অ্যারিস্টোক্রেট যে সম্প্রদায়, তাদের খ্যাতি সে লাভ করেছে। And most of all he fell in love. আর যেটা বলা যায়, সে ভালোবাসায় ভালোবেসেছে বা ভালোবাসায় একটা সম্পর্কে আবদ্ধ হয়েছে। In 2 weeks he was going to marry the finest girl on earth, Annabel Adams. আর ঠিক 2 সপ্তাহের মধ্যে সে পৃথিবীর, তার কথা অনুযায়ী পৃথিবীর সব থেকে সুন্দরী যে মেয়ে বা রাজকন্যা অ্যানাবেল অ্যাডামসকে বিয়ে করতে চলেছে। He was received cordially by the Addams family. এবং অ্যাডামসদের পরিবার তাকে কিন্তু খুব ভালোভাবে, বন্ধুত্বপূর্ণভাবে বা কি বলা যায় যে স্বনির্বন্ধভাবে তাকে কিন্তু সেখানে গ্রহণ করেছে। তো এই হচ্ছে কোশ্চেন নম্বর 5, তার প্রশ্ন উত্তর। এবার হচ্ছে কোশ্চেন নম্বর 6। কোশ্চেন নম্বর 6 যেটা আছে, যে Mr Ralph D Spencer, the phoenix that arose from Jimmy Valentine's ashes. Mister Ralph D Spencer, এই যে ফিনিক্স পাখিটা যেটা ওই জিমি ভ্যালেন্টাইনের ছাইয়ের মধ্যে থেকে উদ্ভব হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, Who is Ralph D Spencer? Ralph D Spencer K? R what is Phoenix? ফিনিক্সটা কি? And why has the comparison been made? এবং এই তুলনা কেন করা হয়েছে? তো প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে, Mr Ralph D Spencer was the new name that Jimmy Valentine had assumed at Elmore. যে মিস্টার র্যালফ ডি স্পেন্সার হলো সেই নূতন নাম যেটা jimmy valentine এই এলমোর শহরে এসে নিয়েছে। অর্থাৎ jimmy valentine এলমোর শহরে এসেছে এবং র্যালফ ডি স্পেন্সার নামটা নিয়েছে। তো অ্যাকচুয়ালি র্যালফ ডি স্পেন্সার হলো jimmy valentine.
2 নম্বর প্রশ্ন হচ্ছে What is Phoenix? ফিনিক্সটা কি? According to the ancient mythological stories, যে প্রাচীনকালের ওই ধর্মীয় যে মানে মাইথোলজিক্যাল যে গল্পগুলো রয়েছে, পৌরাণিক যে গল্পগুলো রয়েছে, সেটা অনুযায়ী the Phoenix is a legendary Arabian bird. Phoenix হচ্ছে একটা পৌরাণিক আরবীয় পাখি। It burns itself to ashes in every 500 years and is again born out of its ashes. যে সেই পৌরাণিক কাহিনীতে যেটা বলা আছে যে এই যে আরবিয়ান পাখি, এটা প্রতি 500 বছর অন্তর নিজেকে নিজেই পুড়িয়ে মেরে দেয় এবং তার ছাই থেকে তৈরি হয় নূতন আরেকটা পাখি বা নূতন ফিনিক্সের জন্ম নেয়। তো এবার 3 নম্বর প্রশ্ন হচ্ছে এই কম্প্যারিজন কেন করা হয়েছে এখানে? When Jimmy Valentine looked into Annabel's eyes, Jimmy Valentine যখন অ্যানাবেলের চোখের দিকে তাকিয়েছিল, he forget himself, সে ভুলে গিয়েছিল সে কে, অ্যান্ড বিকেম অ্যানাদার ম্যান, অন্য একটা মানুষ হয়ে উঠেছিল। He decided to avoid his old profession of burglary, সে মনস্থির করেছিল যে সে তার পুরনো যে পেশা চুরি করা সেটা ছেড়ে দেবে। And would lead an honest life with a new name, এবং নূতন একটা নাম নিয়ে সেখানে সে সৎভাবে বাঁচবে। By the attack of love, ভালোবাসায় আক্রান্ত হয়ে Ralph D Spencer emerged from the ashes of Jimmy Valentine, যে ওই জিমি ভ্যালেন্টাইনের ছাইয়ের মধ্যে থেকে মিস্টার র্যালফ ডি স্পেন্সারের জন্ম হয়েছে। Thus the comparison of Jimmy Valentine with the Phoenix is appropriate. আর এই কারণেই যে জিমি ভ্যালেন্টাইনের সঙ্গে যে কম্প্যারিজনটা করা হয়েছে ফিনিক্স পাখির, সেটা কিন্তু সঠিক এবং যথাযথ। তো এই ছিল কোশ্চেন নম্বর 6, তার হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।